Good morning and welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও আছি, ভালোই আছি। ব্লগগুলো ভীষণ এলোমেলো হচ্ছে, ঠিকমতো দিতে পারছি না, কারণ খুব ব্যস্ততার মধ্যে দিন কাটছে। কারণ জানো যে মেবি একটা ব্লগ এখনও শেয়ার করা হয়নি তোমাদের সাথে, যে বাবার শরীরটা একটু ভালো না, সেই জন্য আমি ব্লগ মানে ঠিকঠাক যে মানে পরপর যে ব্লগ দেবো সেটা আমি দিতে পারছি না। তোমরা দুদিন তিন দিন ছাড়া ছাড়া ব্লগ পাচ্ছ, একটু অ্যাডজাস্ট করে নাও প্লিজ, কিছু করার নেই। এই ব্লগটাও ছাড়তে দেরি হবে, কারণ এর আগের ব্লগটা পোস্ট করব, তারপরে এটা তোমরা পাবে। তো আজকে হচ্ছে শুক্রবার, তো এখন বাজে হচ্ছে 11:45টার মতন। রান্না প্রায় হয়ে গেছে। এখন যাবো আহিলিকে পড়াতে, আহিলিকে পড়িয়ে তারপরে যাবো বাবার একটা ওষুধ আনতে। কিসের ওষুধ কি সেটা পরে বলছি এসে। তার আগে তোমাদের আগের ব্লগটা তার জন্য দেখতে হবে, ওটা দেখে আসো, তাহলে বুঝতে পারবে যে কী ওষুধ কী কেন। চলো এখন দেখিয়ে দিই তোমাদের সাথে কী কী রান্না করেছি, সেটা একবার শেয়ার করে আমি এখন বেরোবো। তো এই যে এখানে করেছি ডাল পেঁয়াজ দিয়ে, মাছের ঝাল, আর এটা শিম, আর এটা হলুদ রঙের ফুলকপি। এই যে শিম আর হলুদ ফুলকপি, এটা ভাজা হবে। কালকে মোটামুটি সব জায়গাতেই বৃষ্টি হয়েছে, অনেক জায়গাতে, তাতেই আমাদের রাস্তার অবস্থাটা জাস্ট দেখো, কি বলবো আর।
যা হয় তাই দাও, তোমার যা না আছে তাই দাও। আচ্ছা ঠিক আছে, রাখো। কতটা? ও আচ্ছা ঠিক আছে, বলে রাখি, ঠিক আছে, ঠিক আছে। এই তো ওদের কি তরকারি আনতে গেলাম না, রাত্রিরে ভাইয়ের বাড়িতে। আচ্ছা রাখো।
কি আর বলবো, যাই হোক বেরিয়ে গেছি। এই জাস্ট বাড়ি এলাম, পড়িয়ে গেছিলাম বাবার ওষুধ আনতে, তারপরে এই জাস্ট বাড়ি এলাম। এখন স্নান করবো, খাবো, খেয়ে একটু শোবো। বাজে এখন 3টে। অ্যাকচুয়ালি পড়িয়ে চলে গেছি, কারণ এসে চান করে খেয়ে দেয়ে না বেরোতে ইচ্ছা করতো না, সেই জন্য আমি ভাবলাম আগে ওষুধটা নিয়েই আসি, তাতে যদি খেয়ে উঠতে উঠতে 3:30 বাজে বাজুক, তবুও আমি কিছুক্ষণ শুতে পারবো। কিন্তু খেয়ে উঠে একটু শুয়ে উঠতে ইচ্ছা করতো না, আর উঠে গিয়ে ওই মানে একটা বিচ্ছিরি ব্যাপার হতো। তার থেকে বেটার আমি একটু শুয়ে তার রেস্ট নিয়ে তারপর পড়াতে যাব। তো চলো, জানো আমাদের এখানে সামনে একটা বিয়েবাড়ি হচ্ছে, মানে আজকে রিসেপশন ছেলেটার। আমাদের এই পাড়ার কয়েকটা ঘর বাদ দিয়ে বাকি মানে আমাদের গলি থেকে বেরিয়ে রাস্তায় উঠলে যতগুলো আছে বাড়ি সবার নেমন্তন্ন। আর আমার কি রাগ হচ্ছে যে হ্যাঁ, এই আমি না মানে মজা করেই বলছি আর কি বাবাকে, যে আমাদের গলির ভেতরে আর কয়েকটা বাড়িতে নেমন্তন্ন করলে কি এমন হতো, 1000 জন নেমন্ত্রিত, তো আর নয় 20 জন হতো।
কিছুই না, বিয়েবাড়িতে খাওয়া দাওয়ার জন্য না, বিয়েবাড়ি পড়লে একটু সাজতে পারি, ওটার জন্যেই ভালো লাগে। খাওয়া দাওয়াটা বিশেষ কিছু না, একটু শাড়ি টাড়ি পরবো, একটু সাজবো, এটাই। চলো স্নান টান করে খেয়ে নিই, প্রচণ্ড খিদে পেয়ে গেছে। বেরিয়ে পড়েছি পড়াতে, একটু ঘুমাইনি, ইচ্ছে করেই ঘুমাইনি, কারণ খেয়ে উঠলাম 3:45, তখন যদি শুতাম তো এখন বেরোনো পসিবল হতো না, সেজন্য আর ঘুমাইনি। যদি বাড়িতে পড়ানো থাকতো, নেহাকে পড়ানো না থাকতো, তাহলে 1 ঘন্টা ঘুমাতে পারতাম। এই যে এরা সব এখন আমার সাথে আসছে পড়তে। অ্যাকচুয়ালি ওদের বাড়ির সামনে দিয়েই আমি আসি তো, তাই জন্য ওরা আমার সাথেই চলে আসে। আবার ওর মারা দিতে আসবে, আবার যাবে, তো সেই জন্যই বলি যে আমার সাথে পাঠিয়ে দাও। আর যেদিনকে আমি বাইরে থাকি সেদিন তো ওদের মায়েরা দিয়েই যায়, তো এইটুকু তো করাই যায়, তাই না? তো আর এই দেখো তিনজনে কি সুন্দর হেঁটে হেঁটে যাচ্ছে, মাঝখানে পেখম, এই পাশে জ্যাকেট মাথায় যে সে শীর্ষা, আর এই পাশে যার মাথায় কোনো টুপি নেই সে হচ্ছে প্রতীক্ষা। এরপরে আরও পড়তে এসেছে। আর এই শীর্ষা বলে যে মেয়েটির কথা বললাম, ও কিন্তু আমার কাছে নতুন, জাস্ট কয়েকদিন হলো পড়তে আসছে। তো দেখো কি সুন্দর পিঠে ব্যাগ নিয়ে গুড়গুড়িগুলো হেঁটে হেঁটে যাচ্ছে। আমার তো বেশ মজা লাগে দেখতে ওরা যখন ওরকম হেঁটে হেঁটে যায়, পেছন থেকে যাই আমি।
T S S A T T. আর এখানে শূন্য আছে, দুটো শূন্য দেবো।
হ্যাঁ, দুটো শূন্য।
এবার আবার
আজকে রাত্রিবেলার ডিনার হচ্ছে এটা, মুগ ডাল দিয়ে একটু তরকা মতো করেছি, এতে গাজর, মটরশুঁটি, আলু দিয়েছি, আরও সবজি পড়লে না আরও ভালো লাগে। একটু মশলা দিয়েছি এর মধ্যে, তরকা মশলা, চিকেন মশলা, লাস্টে একটু গরম মশলা আর একটু বাটার, বেশ ভালো হয় খেতে। আর সবাই বলছেও যে ভালো হয়েছে। আমি অলরেডি খাওয়া শুরু করে দিয়েছি, দেখো রুটি ছেঁড়া। তারপর ভাবলাম যে ভিডিওটা করতে হবে, তো তাই চলো খেয়ে নিই। তো তোমাদেরকে একটা জিনিস দেখাই, দেখো আমি দুপুরবেলাতে বাবার ওষুধ আনতে গেছিলাম না, অ্যাপোলোতে গেছিলাম। অ্যাপোলো থেকে আগের দিন ওষুধটা এনেছিলাম। আমরা এমনি ওষুধ আনি অনলাইনে, ফ্লিপকার্ট হেলথ প্লাস থেকে, কিন্তু সেদিনকে যেহেতু আর্জেন্ট ছিল অ্যান্টিবায়োটিক সেদিন থেকে স্টার্ট করতে হবে, ওই জন্য অ্যাপোলো থেকে নিয়েছিলাম। আর অ্যান্টিবায়োটিকটা দুটো পাতা লাগতো, একটা পাতা ছিল, একটা পাতা স্টকে ছিল না, তো ওরা এনে দিয়েছে, সেটাই আনতে গেছিলাম। তো অ্যাপোলোতে তোমরা অনেকেই জানবে যে ওদের নিজস্ব কিছু প্রোডাক্ট আছে, যেমন ফেস ওয়াশ, শ্যাম্পু, টিস্যু, তারপরে টয়লেট ক্লিনার যেটা ওই হারপিক, তারপরে ফেস ওয়াশ, হ্যান্ড ওয়াশ অনেক কিছু আছে। তো তার সাথে সাথে ব্রাশও পাওয়া যায়। তো আমি এর আগে অ্যাপোলোর ব্রাশ ইউজ করেছি, আর আজকে ভেবেইছিলাম যে আমার টিস্যুটাও শেষ হয়ে গেছে, কারণ টিস্যুটা না আমার খুব লাগে, বিশেষ করে বাইরে কোথাও গেলে টেলে ভীষণ প্রয়োজন হয়, বা বাইরে থেকে ঘুরে এসে বাড়িতেও আমার টিস্যুটা আমার মানে ভীষণই কাজে লাগে। তো একটা টিস্যুর প্যাকেট নেব আর একটা ব্রাশ নেব। তো গিয়ে দেখছি এই এরকম ব্রাশের সেট দুটো একসাথে। তো ভাবলাম যে বাবার ব্রাশটা অনেকদিন হয়ে গেছে, তাহলে এটাই সেটটাই নিয়ে নিই, আমার আর বাবার দুজনের হয়ে যাবে। ব্রাশের কালারটা দেখো, বাবাকে দেখিয়েছি, বাবা বলে যে কী পছন্দ তোর, ইস এরকম মুখে দিতে গেলেই তো কেমন লাগবে। এই দেখো পুরো কালো। এইরকম ব্রাশের গেট আপটা আমার খুব একটা পছন্দ হয়নি, বাট অ্যাপোলোর ব্রাশ খুব ভালো হয়, খুব খুব সফট, ব্রিসেলগুলো ভীষণ সফট। আর এখানে লেখা রয়েছে কি চারকোল টুথব্রাশ। এই যে, এই দেখো, এই যে লেখা চারকোল টুথব্রাশ। দেখা যাক ইউজ করে দেখি এটা। এটার এমনি দাম 120 টাকা, কিন্তু না দুটো নিয়েছি 100 টাকায়। আগে তিনটে 100 টাকায় দিত, এখন দুটো 100 টাকায়। তো যাই হোক চলো, এই সাথে সাথে ভিডিওটাও শেষ করতে এলাম। যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক কমেন্ট করে শেয়ার করে সাবস্ক্রাইব করে দিও। আর জানি ইরেগুলার হয়ে যাচ্ছি, বাট কী করবো বুঝতে পারছি না। চ্যানেলটাও মানে একদম গেছে, মানে ভালো লাগছে না চ্যানেলটার জন্য, মনটা খারাপ ভীষণ। জানি না চ্যানেলটাকে আমি কোনোদিন দাঁড় করাতে পারবো কি না। আমার এত শখ ছিল চ্যানেলটাকে আমি দাঁড় করাবো, সবাই এত পেমেন্ট টেমেন্ট পায় চ্যানেল থেকে, আমিও পেমেন্ট পাবো, ইনকাম করবো চ্যানেল থেকে, অনেক কিছু আশা ছিল। প্রত্যেক মাসে পেমেন্ট না পেতাম, বাট যদি 6 মাসে একবারে পেমেন্ট পেতাম তাও ওই আর কি, পেমেন্ট পাওয়া তো দূরের কথা, মনিটাইজই হলো না আর কি হবে। যাই হোক চলো, দুঃখ করে লাভ নেই। টিউশন পড়াচ্ছি, আর এই নতুন বছরের শুরুতে আমার 3টে নতুন টিউশন হয়েছে এবং স্টুডেন্টগুলো ভীষণ ভালো, এটাই আমার কাছে অনেক বড় ব্যাপার। তো চলো আসছি, মানে পরের ভিডিওটা তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। Tata, good night.